আপনার বাসায় যদি একটি নষ্ট সিলিং ফ্যান থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আপনি চাইলে নষ্ট সেই সিলিং ফ্যানটিকে সহজেই ডিসি ফ্যানে রূপান্তর করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সিলিং ফ্যানকে 775 motor দিয়ে সম্পূর্ণ ডিসি ফ্যানে রূপান্তর করা যেতে পারে। এর জন্য কি কি উপকরণ দরকার, কত খরচ পড়বে এবং উপকরণগুলো কোথায় পাবেন, এবং সর্বোপরি খরচ ও দক্ষতা বিবেচনায় এটা কি সত্যি ইউজফুল কিনা সে সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। প্রথমে আসি প্রসেসের কথায়। সাধারণ সিলিং ফ্যানে সাধারণত এসি মোটর ব্যবহার করা হয়, যেটা সরাসরি বিদ্যুৎ ছাড়া চলে না। কিন্তু এই সিলিং ফ্যানটা যেহেতু নষ্ট, সেখানে যদি একটি DC 775 motor বসানো হয়, তাহলে তা সোলার কিংবা ইউপিএস এর মাধ্যমেও চালানো সম্ভব হবে। তো প্রথমেই নষ্ট ফ্যানটাকে সম্পূর্ণরূপে খুলে ভিতরে নষ্ট হয়ে যাওয়া মোটরের অপ্রয়োজনীয় অংশগুলো ফেলে শুধুমাত্র ফ্যানের বডি এবং পাখাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সবকিছু পরিষ্কার করা হয়ে গেলে ফ্যানের মেন বডিতে আমরা সেট করব একটা 12 volt DC 775 motor. তার জন্য প্রয়োজন হবে দুইটা পুলি এবং একটা বেল্ট। ছোট পুলিটা মোটরের সাথে এভাবে যুক্ত হয়ে যাবে এবং বড় পুলিটা ফ্যানের মেন বডির উপরে যুক্ত করতে হবে। যেহেতু ফ্যানের শ্যাফটের তুলনায় পুলির হোল ছোট, তাই প্রথমে পুলির হোলটাকে শ্যাফটের সাইজ অনুযায়ী বড় করে নিতে হবে এবং পুলির এক পাশে এক্সট্রা একটু বাড়তি অংশ আছে সেটাও কেটে নিতে হবে। সাথে পুলিটাকে ফ্যান বডির সাথে যুক্ত করার জন্য চারটা হোল করতে হবে এবং একই মাপে ফ্যানের বডিতেও হোল করে নিতে হবে। এরপর স্ক্রু দিয়ে পুলিটি ফ্যান বডির সাথে সেট করতে হবে। এবার ছোট পুলিটা খুব সহজেই এলকি দিয়ে নাটবোল্ট টাইটের মাধ্যমে মোটরের সাথে শক্তভাবে লাগিয়ে দিতে হবে। মোটরটা ফ্যানের সাথে সেট করার জন্য একটা মোটর মাউন্ট বানাতে হবে। তার জন্য বেল্টটা দুই পুলির সাথে ধরে মাপ নিয়ে নিতে হবে এবং মোটরের স্ক্রু হোলের সাথে মিল রেখে সুন্দরভাবে কেটে একটি মাউন্ট বানিয়ে নিতে হবে। মোটরটিকে মোটর মাউন্টের সাথে স্ক্রু দিয়ে যুক্ত করে নিয়ে সেটাকে শ্যাফটের সাথে ওয়েল্ডিং করে লাগিয়ে নিতে হবে। এবার ফ্যান ঝোলানোর জন্য যে মেন শ্যাফটটি থাকে সেটা লাগিয়ে নিতে হবে। ফ্যানের স্পিড কন্ট্রোল করার জন্য প্রয়োজন হবে একটি ডিসি স্পিড কন্ট্রোলার। কন্ট্রোলারের ওয়্যারিং খুব সোজা, তো এটা দেখে সম্পূর্ণ ওয়্যারিংটা সঠিকভাবে কমপ্লিট করতে হবে এবং ফাইনালি ফ্যানের পাখাগুলো লাগিয়ে নিতে হবে। পাখা লাগানোর মাধ্যমে সম্পূর্ণ সেটআপটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের টেস্ট করতে হবে।
টেস্ট করে আমরা বুঝতে পারলাম এটার স্পিড অ্যাভারেজ, বাতাসও ভালো। চলুন এবার জেনে নেওয়া যাক পুরো প্রক্রিয়াতে ব্যবহৃত ইকুইপমেন্টগুলো কোথায় পাওয়া যাবে, দাম কেমন এবং সর্বোপরি এটা ইউজফুল হলো কিনা। এই পুরো প্রক্রিয়ায় যে জিনিসগুলো লেগেছে তা হলো একটি DC 775 motor, যার দাম 700 টাকা, একটি স্পিড কন্ট্রোলার যেটার দাম প্রায় 110 টাকা এবং দুইটা পুলি এবং বেল্ট মিলে একটি সেট যার খরচ পড়বে 510 টাকা মতো। সব মিলিয়ে খরচ হয় প্রায় 1300 থেকে 1400 টাকা মতো। আর এই উপকরণগুলো কেনার লিঙ্কও দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশনে। এখন প্রশ্ন হলো, এই ডিসি ফ্যান বানানোটা আসলেই কি লাভজনক? বাজেটের দিক থেকে দেখতে গেলে বাজারে যেসব রেডিমেড ডিসি ফ্যান পাওয়া যায় সেগুলোর দাম 2 থেকে 2,500 টাকা মতো। সেখানে আপনি নিজে বানালে 1500 টাকার মধ্যেই একটা ফ্যান প্রস্তুত করতে পারবেন। তবে এখানেও কথা আছে, পুরো সেটআপটা বানাতে প্রয়োজন হবে specially welding machine, grinding machine এবং ড্রিল মেশিন, সাথে আরও কিছু সাপোর্টিং মালামাল এবং একটি পুরনো নষ্ট সিলিং ফ্যান তো অবশ্যই প্রয়োজন। কিন্তু প্রশ্ন হলে এই মালামাল আবার কজনের বাসায় থাকে? ডিসি মোটরের গুণমান ভালো না হলে সেটা আবার বেশি দিন টিকে না। ইনস্টলেশন সঠিক না হলে ফ্যান দীর্ঘমেয়াদী নাও হতে পারে। সবশেষে বলা যায়, আপনি যদি একটু টেকনিক্যাল হন এবং নিজের হাতে কিছু করতে আগ্রহী থাকেন, তাহলে ডিসি মোটর দিয়ে সিলিং ফ্যান তৈরি করা একটি দারুণ ইনোভেটিভ আইডিয়া। তবে যদি আপনি এই কাজটি করতে না পারেন বা সময় না থাকে, তাহলে রেডিমেড ডিসি ফ্যান কেনাই আপনার জন্য ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসে, তাহলে একটি লাইক দিয়ে উৎসাহ দিতে ভুলবেন না। আর এরকম আরও ইনোভেটিভ ও ব্যবহারিক ভিডিও যদি পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।